পর্দা বিরিয়ানিটা কিভাবে করে?
রাইস দেন, রাইস, আগে রাইস। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। কি দিচ্ছেন সব?
এ হলো মাটন,
কয় পিস?
আট পিস দেবো,
একটা পর্দা মানে কয়জন খাইতে পারবে এটা?
ছয়
আট পিস।
ছয় সাত আট পিস। ভাই এই যে শোনেন, আমি একটা কথা বলি কি জানেন, খালি আমি হাসান মামার চমক। তা এই দেখেন আমি একটা চমক দিচ্ছি, এটা আগে পরে এরম ভিডিও আপনারা করছেন কি না সন্দেহ আছে।
দেন না, দেন। আলু বাগার, কি আলু বাগার?
এবার কি দিচ্ছেন এটা?
এটা আলু বাকরা,
নাই নাই, দুই কোনা, দুই কোনা।
হুম,
হুম, টানেন না, টানেন না। পেঁচান, পেঁচান, মুরান, মুরান। না, থাক থাক, ছিঁড়ে দেবে। স্যার, থাক।
একটু হালকা একটু গ্যাসটা বাড়াই
জালটা বাড়াই দেন।
খাইতে চান বিশ মিনিট সময় দিতে হবে। বিশ মিনিট সময় দিলে আমরা পর্দা বিরিয়ানি আপনারা বানাই দিতে পারবো। এই আসলে আমাদের পর্দা বিরিয়ানি। ভিডিও।
ওই তেলটা মুছে একটু করে তেলটা মুছে বললাম ভাই, এটা আনছেন যে
টিস্যু দেন। এই পর্দা বিরিয়ানি বাংলাদেশে কেউ স্বপ্নও দেখেনি, অথবা হাসান মামা মনে করেন পর্দা বিরিয়ানি বানায় হেলাইছে, একমাত্র ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কিন্তু পাওয়া যায় না। আর হাসান মামা মানেই চমক। এই যে এই খাবারটার দাম আসছে হলো পর্দা বিরিয়ানি তিনশো পঞ্চাশ টাকা,
বাংলাদেশে কে প্রথম?
এই বাংলাদেশে প্রথম। আপনার বলছেন না ভাই, আমি এমন এমন চমক দেবো যে বাংলাদেশে কোনো লোক এরকম চমক দিতে পারিনি, সেই চমকটা আমি দিচ্ছি।
সেটা কি আসলে পাবে কোথায়?
এটা পর্দা বিরিয়ানি, আসলে পাবে আসছে হলো বিআরটির পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
দাম কত?
এটার দাম তিনশো পঞ্চাশ টাকা।
কি কি আছে ভাই ভিতরে?
ভাই এটার ভিতরে কি কি আছে এটা সিগারেট, এটা আপনার আমি বলবো না।
কেটে দেখাবেন?
হ্যাঁ কাটে দেখাবো।
একটু দেখান।
এই চাকু আনো, চাকু আরই দেন
আর চাকুটা এখনই দরকার ছিল।
আরে হলো না।
হ্যাঁ ভাই, কি কাটতেছেন এটা?
ভাই। এটা পর্দা বিরিয়ানি ভাই,
এই আমাকে হাসান মামার পর্দা বিরিয়ানি স্পেশাল, ফুললি স্পেশাল, দেখছো? ও বাসমতি চাউল না
এটা এখানে কাজু বাদামও আছে
কয়জন খেতে পারবে এটা?
ভাই। এটা আপনি যদি চান পুরো ফ্যামিলি সহ খাইতে পারবেন, আবার যদি চান একলাও কেউ খাইতে পারবো। এই যে প্যাকেজটা আসছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মামা? আমার এরকম একটা বানায় দেন তো পার্সেল।
হ্যাঁ এই একটা।
উপরে খুঁজে নেন, উঁচু করেন। হ্যাঁ, এবারে ডায়লগটা হবে।